আসসালামু আলাইকুম। ভাইরাল একটি সেট, এটা হচ্ছে আয়শা সেট। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গ্লেজি আউটলুকের এই প্রোডাক্ট, খুবই চমৎকার এই প্রোডাক্টের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। ফার্স্ট টাইম এটা গ্রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি। আয়শা সেটের ঘের হচ্ছে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে অলমোস্ট 300 ইঞ্চি ঘের। দেখতেই পাচ্ছেন কতটা বড় ঘেরের, এবং এখানে আরও একটি এক্সট্রা ফেব্রিক্স অ্যাটাচ করা থাকবে কোমরের দিকে, ঘন কোয়ান্টিটিতে রাফেলের মাধ্যমে অ্যাটাচ করা থাকবে। আরও একটি রাফেলের লেয়ার থাকবে এটা নিচের পোর্শনে, এখানে গোলাপ ফুলের পাপড়ির মতো করা থাকবে, যেটা খুবই গ্লেজি একটা আউটলুক দিচ্ছে। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, সাইজ হবে 50, 52, 54 এবং 56। লুপ পেয়ে যাবেন বডি ফিটিংয়ের জন্য। স্লিভটা খুবই চমৎকার, এলাস্টিক করা থাকছে, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি এটাকে। এখানে কিন্তু চমৎকার বাটারফ্লাই পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন যেটা রিংয়ের মতো একটা আউটলুক দিবে। সাথে থাকবে সেম ফেব্রিক্সে তৈরি করা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। হুডিটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখতে পাচ্ছেন হুডির মেজারমেন্ট, প্রত্যেকটা লেয়ারে 100% চায়না শার্টিং, ফ্রন্ট সাইডে এক্সট্রা ফেব্রিক যেটা আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। লুফের মাধ্যমে এটাকে ইউজ করবেন এবং ডাবল পার্টের নোজ নেকআপ থাকবে। প্লাস হচ্ছে এখানে আমরা দিয়ে রেখেছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। হেজাবটা একদমই ফ্রি সাইজের হবে এবং হেজাবের দুইটা পাশে থাকবে 100% চায়না শার্টিং। হেজাব সহ গর্জিয়াস এই বাটারফ্লাই হুডি সেট এবং গর্জিয়াস এই গ্রাউন্ড মিলিয়ে সম্পূর্ণ আয়শা সেটটা আমরা দিচ্ছি আজকের এই ভিডিওতে একদমই রিজনেবল একটি প্রাইসে অরিজিনাল প্রোডাক্ট। প্রোডাক্ট পারচেস করতে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন।